ইসলাম গ্রহনের পূর্বে যে যুগের প্রতিকূল অবস্থা ও পরিবেশ, নৈতিক ও চারিত্রিক অধঃপতন, বিলাসপ্রবণতা, খানদানি প্রভাব ও আভিজাত্য এবং দৈহিক শক্তির প্রাধান্য সত্ত্বেও হযরত খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন প্রাকৃতিকগতভাবে নিষ্কলুষ চারিত্র্যের অধিকারী একজন করিতকর্মা পুরুষ। তিনি উকবা, আবু জাহেল ও লাহাবের মতো ছিলেন না। জাহেলিয়া যুগে তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরোধিতা করেছেন বটে, কিন্তু কোথাও সভ্যতা ও অভদ্রতা বিসর্জন দেননি, বরং একজন জ্ঞানী ও সাহসী দুশ্মনের ভূমিকাই পালন করেছেন। গালি ঘুষিতে বসে ঠাট্টা ও বিদ্রুপ বাণ নিক্ষেপ করা, গালি গালাজ করেননি। ক্রোধে অগ্নিশর্মা হয়ে হঠাৎ ঝাঁপিয়ে পড়া কিংবা নীচ ও হীন আচার আচরণ করা থেকে তিনি ছিলেন একেবারেই মুক্ত। অবশ্য যুদ্ধক্ষেত্রে অপরিসীম সাহসিকতার সঙ্গে বীর বিক্রমের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধে তিনি যুদ্ধ করেছেন। আবার পরাজিত হয়েছেন তখন খোলা মন নিয়ে পুরুষোচিতভাবে তা স্বীকারও করে নিয়েছেন। বদর যুদ্ধের সময় তিনি সিরিয়ার অবস্থান করার কারণে যুদ্ধে অংশগ্রহণ করাতে তিনি বিরত থাকেন। বদর যুদ্ধের পর কুরাইশদের অনুরোধে ইকরিমা বিন আবু জাহেলের স্ত্রী এবং খালিদের ভাবি উম্মে হাকিম, বোন ফাতিমা, অন্যান্য আত্মীয়স্বজন ও বন্ধুবান্ধবের নিবন্ধাতিশয্যে উহুদ যুদ্ধে অংশগ্রহণ করেন। কুরাইশদের অশ্বারোহী বাহিনীর অধিনায়কত্ব তারই উপর অর্পিত হয়। তিনি তার দূরদৃষ্টি ও সূক্ষ্মদর্শিতার সাহায্যে পরিমাপ করতে পেরেছিলেন যে কুরাইশ সিপাহীশালায় যুদ্ধ পরিচালনার ক্ষেত্রে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মোকাবেলায় পাঠশালার শিশু শ্রেণীর একটি ছাত্রমাত্র। অতএব তিনি অত্যন্ত ধৈর্য ও শৌর্যের সঙ্গে পরিস্থিতি পর্যবেক্ষণ করতে থাকেন এবং নিজের অশ্বারোহী বাহিনীকে আপন নিয়ন্ত্রণে রাখেন।